আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা সবাই বেড়াতে যাচ্ছি সাগর পাড়ে, আমাদের সাথে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার সাথে আরো তিন বন্ধু যাবে, তো আমি তাদের জন্য অপেক্ষা করতেছি নিচে, তো তারা এখনো আসে নাই। আমার এখান থেকে সাগর পাড়ে যেতে কত টাকা ভাড়া লাগে, কিভাবে কি, তো সবকিছু থাকবে এই ভিডিওতে। অলরেডি আমার বন্ধুরা চলে আসছে, তো আমরা অপেক্ষা করতেছি ট্যাক্সির জন্য। আমরা ট্যাক্সি পেয়ে গেলেই উঠে পড়ব। তো দেখি কতক্ষণ লাগে আমাদের ট্যাক্সি পেতে। এই হচ্ছে মকবুল ভাই প্লাস বন্ধু, এই হচ্ছে বন্ধু ইব্রাহিম।
হ্যালো দর্শক মন্ডলী, আজকে শুধু খেলা হবে, খেলা আপনারা শুধু দেখতে থাকেন আমাদের মাঝে, ঠিক আছে? আজকে আমরা আসলে বন্ধু বান্ধব চারজন আছি, তো যাচ্ছি সাগর পাড়ে। তো আপনারা সাথে থাকবেন, দেখবেন আসলে আমরা কিরকম আনন্দ আনন্দ করে আপনারা দেখবেন এবং সাথে সাথে উপভোগ করবেন।
অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা ট্যাক্সি পেয়ে গেছি, তো আমরা সবাই উঠে পড়লাম। তো আস্তে আস্তে যাওয়া যাক। আর এই পাশে অনেক সুন্দর একটা ভিউ, তো ভাবলাম এই ভিউটা আপনাদের দেখাই। তো রাস্তার ভিউটা অনেক সুন্দর ছিল, আর সামনের দৃশ্যটা আরো বেশি সুন্দর। আর আপনি যেখানে যান না কেন আগে থেকে ট্যাক্সির ভাড়াটা ভরিয়ে নেবেন, তো এটা আর কি পরবর্তীতে ঝামেলা হয় না। আমার কাছে রাস্তার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আর এই পাশে যারা দেখতেছেন সেটা আমার আরেক বন্ধু, নাম মহিউদ্দিন। আমরা পিছনে আছি তিনজন আর সামনে একজন। তো আমি একেবারে লাস্টের কোনায় এই পাশে। আমাদের সাথেই থাকুন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুকে দেখতেছেন তো অবশ্যই ফলো দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আমাদের সাথে দেখতে থাকুন আর সামনের ভিউগুলা উপভোগ করুন। ওয়াও, সূর্যের মুডটা কিন্তু অসাধারণ। আপনাদেরকে একটু জুম করে দেখাই। সূর্যের এই অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা অতি কাছাকাছি চলে আসছি সাগর পাড়ের। তো আমরা হয়তোবা আর দু এক মিনিটের ভিতরে পৌঁছে যাব সাগর পাড়ে। অবশেষে আমরা চলে আসছি সাগর পাড়ের কাছে, একদমই কাছে। আমাদের রাস্তায় নামিয়ে দিছে। তো এখান থেকে একটু হেঁটে যেতে হবে। তো আমরা ট্যাক্সি ভাড়া দিয়ে চলে আসছি। তো আমি যেখান থেকে আসছি সেখান থেকে এখানে ট্যাক্সি ভাড়া বেশি একটা না, বিশ টাকার মতো। তো এই যে দেখেন সাগর পাড়ের ভিউ। আমরা চলে আসতে আসতে রাত হয়ে গেছে।
তো ভেবেছিলাম একটু দিন দিন অবস্থাতে আমরা পৌঁছে যাব। তো আমরা ছবি তুলতে তুলতে এদিকে আর কি সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই সেই পিলার যেখানে মানুষজন যে ছবি তুলে। তো আমরা অপর সাইডে চলে আসছি, তো আমরা ওইটার কাছে যেতে পারিনি। ওই পাশের থেকে এই পাশের ভিউটা বেশি সুন্দর, তো এই কারণে এই পাশে চলে আসছি। আমি যেখানে আছি এখান থেকে সোজা সামনে হচ্ছে সাগর, এরপর পিলার। তো সাগরটা অনেক বড়, হাইটা যাইতে গেলেও অনেক সময়ের দরকার। তো আমরা দেরি করে আসছি, তো আমরা আজকে আর এখানে যাব না, ওই পাশে আরেকদিন যাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা আস্তে আস্তে সাগর দেখতে দেখতে চারপাশটা ঘুরে দেখি। আমার পেছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা হোটেল। তো এখানে যারা আছে এখানে অনেক খাওয়া দাওয়া করে, একটু কফি খাওয়া এগুলাই। অনেক সুন্দর জায়গা, চারপাশে লাইটিং আর অনেক সাজানো গোছানো। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দেবেন।